হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যে স্থানটিতে আছি এই স্থানটি হলো ইন্ডিয়া। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার প্রতিটা বাড়িতে এরকম একটা করে, আমরা যেরকম গরু পালি তো ওরা এরকম একটা শুয়ার পালে। ওই দেখা গেছে বড়দিনে ওটা জবাই করে পুড়ে খাওয়ার জন্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি সুন্দর, ওয়াও, অসাধারণ। কি কি এমন একটা ই করতেছে দেখতে পাচ্ছেন আমাকে দেখে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যে বাড়িটাতে যাচ্ছি তো আপনাদেরকে দেখাবো এখন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই দেখছেন এটা হলো রান্নাঘর। আর দেখেন এই যে পুঞ্জি কি সিস্টেমে দিতে হয়, বাংলাদেশের পুঞ্জি কি সিস্টেমে দেয় আর তাদের পুঞ্জিটা কি সিস্টেমে দেওয়া দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স আমি সিদ্ধান্ত নিয়েছি আমি একটা বিয়ে করব। তো বিয়ে করব, এখানে এসে পছন্দ করলাম একটা মাইয়া আছে, এই যে এই দেখা দেখা চেহারা দেখা, খুব সুন্দরী, তো খুব রূপসী মেয়েটা দেখতে পাচ্ছেন। এই তোমার নাম কি বলো? নাম কি? নাম মিছা, মিছা জাগ,
Sajoknet.
চাজাগ, হইয় হইয় কি? তোমার নাম কি? নাম কি?
Kalamuni.
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মেয়েটাকে আমার অনেক পছন্দ হয়েছে, বিয়ে করব। আমি তাকে জিজ্ঞাসা করছি তুমি কি দিয়ে খাইছো তাদের ভাষা দিয়ে। তো অ্যাকচুয়ালি তারা সব বাংলা ভাষা জানে, বাংলা ভাষা বলতে পারে। তো অ্যাকচুয়ালি এখন আপনাদেরকে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ওয়াও বিশাল, দেখেন এই যে বিভিন্ন ফলমূলের গাছ আছে। এরপরে এরপরে দেখেন এই যে মরিচ ক্ষেত, এখানে অনেক অনেক মরিচ, হ্যাঁ, তারপর তরমুজ, লাউ, বিভিন্ন ধরনের ফসলাদি হয়। তো এখানে খাবার নেওয়ার মতো কোনো লোক নেই। তো অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা জিনিস, একটু সামনে গেলেই দেখতে পারবেন একটা নদী, নদীর ওপাশে বাংলাদেশ, এই পাশে ইন্ডিয়া। তো সো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি সাথেই থাকুন। দেখেন নদী থেকে মাছ ধরে কিভাবে শুটকি দিয়েছে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন শুটকি দিয়েছে। তো এই যে অ্যাকচুয়ালি যে নদীর কথা বলছিলাম আপনাদের কাছে, এই যে দেখতে পাচ্ছেন নদীটা ভিউয়ার্স, এই যে আঁকা বাঁকা নদী, ওয়াও অসাধারণ। ওই যে দেখছেন লোকজন পার হচ্ছে, অ্যাকচুয়ালি ওই দেখেন অনেক লোকজন ওখানে মাছ মারছে দেখতে পাচ্ছেন, গরু দোয়াচ্ছে ভিউয়ার্স। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন পাহাড়, পাহাড়গুলা দেখা যাচ্ছে, ছায়া ছায়া, ওই যে দেখা যাচ্ছে পাহাড়। তো এটা হলো পাহাড় ভিউয়ার্স। আমি পাহাড়ের অনেকটা এদিকে চলে আসছি গ্রাম অঞ্চলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তো এই যে আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে পাহাড়, এই যে পাহাড়গুলা দেখতে পাচ্ছেন, এই যে পাহাড়গুলা, ওই যে পাহাড়। সো ভিউয়ার্স এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, ছায়া ছায়া দেখা যাচ্ছে, রোদ্রের জন্য বেশি একটা দেখা যাচ্ছে না। তো অ্যাকচুয়ালি ঘুরতে আসা যে কতটা আনন্দময়ক, অ্যাকচুয়ালি দেশ ভ্রমণ করলে অবশ্যই যারা ভ্রমণ করে তারা অ্যাকচুয়ালি বুঝতে পারে যে দেশ ভ্রমণ করা যে কতটুকু আনন্দ। অ্যাকচুয়ালি সবার ভাগ্যে দেশ ভ্রমণ করা ভাগ্যে মিলে না। এরপরে দেখা গেছে অনেক লোক আছে লক্ষ লক্ষ টাকার মালিক, কিন্তু সে সৌদি আরবে হজ করতে যেতে পারে না কিংবা উমরা করতে যেতে পারে না, তার ভাগ্য নেই সেটা। তো মানুষের কখন কি এই কপালে ভাগ্যে ঘটে তা কেউ বলতে পারে না, একমাত্র উপর আল্লাহ তাআলাই বলতে পারে। মানুষের তিনটি জিনিস, যেমন আল্লাহ তাআলা, জন্ম, মৃত্যু, হায়াত, এই তিনটা জিনিস আল্লাহর হাতে। এছাড়া দেখা গেছে বাংলাদেশে, পৃথিবীর বুকে অনেক বৈজ্ঞানিক আবিষ্কার হয়েছে। দেখেন এই আকাশ, খোলা আকাশে দেখা গেছে একটা ঘর করলে কতগুলা খুঁটির প্রয়োজন হয়, তা কোনো খুঁটিবিহীন দেখা গেছে একটা বিমান কতটুকু ওজন, টন টন ওজন, এটা নিয়ে উড়ে যায় এক দেশ থেকে আরেক দেশে। তো অ্যাকচুয়ালি আল্লাহ তাআলা মানুষের মাথায় কতটা বুদ্ধি জ্ঞান দিয়েছে। তো অ্যাকচুয়ালি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। সবাই আমাকে সাপোর্ট করবেন, তো অবশ্যই যেন আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।